আমাদের মাঝে অনেক মিথ্যা ঘটনা রয়েছে কারবালা সম্পর্কিত। তো বিষয়টা সম্পর্কে আমাদের নিশ্চিত হওয়া উচিত যে কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক। প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাআতের ইমামরা যে ইতিহাস রচনা করেছেন সে গ্রন্থ থেকে আমরা কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। প্রাচীনতম ইতিহাস গ্রন্থ তারিখ আত-তাবারি, ইমাম তাবারি রাহিমাহুল্লাহ মৃত্যু তিনশো দশ হিজরি, তার বিখ্যাত ইতিহাস গ্রন্থ তারিখ রসুল আল মুলুক, এবং তার পরবর্তীতে আরেকজন বিখ্যাত ঐতিহাসিক ইমাম ইবনুল আসির রাহিমাহুল্লাহ তার বিখ্যাত ইতিহাস গ্রন্থ আল কামিল ফিত তারিখ, মৃত্যু তিনশো ছয়শো ত্রিশ হিজরি। এরপর আরেকজন বিখ্যাত ইতিহাসবিদ ইমাম কাসির রাহিমাহুল্লাহ মৃত্যু সাতশো চুয়াত্তর হিজরি, তার বিখ্যাত গ্রন্থ আল বিদায়া নিহায়া। আমরা এই গ্রন্থ থেকে এই কারবালার ঘটনা উল্লেখ করব ইনশাআল্লাহ। আমাদের সমাজে এক ধরনের বক্তব্য ব্যাপক প্রসিদ্ধ হয়ে রয়েছে যে কারবালার ঘটনা মানেই ইয়াজিদ দোষী, ইয়াজিদ নির্মমভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র নাতি হোসাইনকে হত্যা করেছেন। এর উপর ভিত্তি করে অনেকেই ইয়াজিদের ওপর লানত দেন, ইয়াজিদকে কাফের বলেন। আবার মাঝে মাঝে দেখা যায় রাজনীতিবিদরাও, অধিকাংশ রাজনীতিবিদরাও এই কথাও বলেন যে এখন ইয়াজিদের শাসন ব্যবস্থা চলছে, তার মানে ইয়াজিদ খারাপ লোক ছিল, খারাপ শাসক ছিল। আসলে এটি কতটুকু যুক্তিসঙ্গত, এটি একটি বিষয়। আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেনই বা মক্কা মদিনা ছেড়ে কুফায় গেলেন এবং সেখানে তিনি শাহাদাত বরণ করলেন, এটা কিন্তু অনেকটা অস্পষ্ট আমাদের মাঝে রয়েছে, অনেকে জানে না। তিনি তো মদিনায় ছিলেন, কেন কুফায় গেলেন? পীর ভাইরা আমার, আসুন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত লাভ করলেন বাবা আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুর পর। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত লাভ ছিল মাত্র ছয় মাস। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত লাভের পরে সবচাইতে যেটি তিনি দেখতে পেলেন যে সৈনিক, যে সৈনিকগুলো হাসানের অধীনস্থ ছিল তাদের ভেতর ঐক্যবদ্ধ ছিল না, তাদের অধিকাংশ ছিল খারেজি, অধিকাংশ ছিল খারেজি। এক যুদ্ধে হাসান রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখতে পেলেন যে যে তাঁবুতে তিনি আছেন তার তাঁবুতে সৈন্যবাহিনী সৈন্যগুলি ঢুকে নিজের মাল সামানগুলো চুরি করে নিয়ে চলে যাচ্ছে। হাসান রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমরা কেমন মানুষ, কেমন তোমার সৈনিক যে তোমাদের নেতা তার জিনিস তোমরা চুরি করে নিয়ে যাচ্ছ?
এই কথা বলার কারণে এই কাপুরুষ সৈনিকরা হাসান রাদিয়াল্লাহু তাআলা আক্রমণ করলেন এবং তাকে আহত করলেন, রক্তাক্ত করলেন। ইমাম তবরী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন সহিহ রিওয়ায়াত। এখন দেখুন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের খলিফা, অথচ তার সৈনিকরা এত মুনাফিক, এরা ছিল সবাই কুফা এবং বসরার অধিবাসী, যে নিজের খলিফার মাছ মাংস চুরি করছেন এমনকি তাকে আক্রমণ করছেন। আর তখন এই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তা করলেন যে এই দুর্বল প্রকৃতির মুনাফিকদের দিয়ে কখনো ইসলামের বিজয় আশা করা যায় না, অতি শীঘ্রই খেলাফতটা তিনি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা হাতে ন্যস্ত করবেন, এই ধরনের চিন্তা ভাবনা করলেন। কারণ শাম এবং এই অঞ্চল পুরাটা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার হাতে, মক্কা, মদিনা, মিশর এই অঞ্চলটা হাসান রাদিয়াল্লাহু তাআলার উপরে। এখানে যেটি বড় সমস্যা সেটি হলো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে যে শামবাসী তারা ছিল ঐক্যবদ্ধ এবং তাদের সামরিক শক্তি ছিল অনেক বেশি। আর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যারা ছিল কুফা, বসরা, মক্কা, মদিনা তো লোক খুব অল্প, কারণ তারা সকলেই দূরে চলে গেছেন দিন প্রচারের জন্য। মক্কা মদিনার লোক সংখ্যা অল্প। আর মিশরের কিছু ছিল, তারাও ছিল দুর্বল মুনাফিক টাইপের। এই মুনাফিক টাইপের লোকদেরকে নিয়ে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ পরিচালনা করতে ব্যাপক ধরনের সমস্যায় পড়ে গেলেন। তাই তিনি দেখলেন এবং তার বারবার মনে হচ্ছিল ওই যে নবীজি বলেছেন হাজা ইবনে সাইয়্যিদ, যে এই যে আমার সন্তান মানে আমার নাতি, ইনি হচ্ছেন মুসলিম জাহানের নেতা হবেন এবং তিনি বড় মুসলমানদের দুই দলের মাঝে ইসলাহ করবেন। বড় দুই মুসলিম দলের মাঝে তিনি চুক্তি করে ফেতনা ফাসাদ দূর করে দিয়ে তাদের মাঝে ঐক্যবদ্ধ করবেন। এই কথা তিনি ভুলে যান নাই। তাই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নানাজির এই কথার ওপর ভিত্তি করে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লোক পাঠিয়ে দিলেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সে লোকের সাথে পরামর্শ করে, কিছু শর্ত ছিল, অতটুকু বলার সময় হবে না, তিনি খেলাফত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ন্যস্ত করলেন। এটাকে বলে আমুল জামা। মুসলিম বিশ্ব যে দ্বিধা বিভক্তিত ছিল, পুরা মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হয়ে গেল। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন মুসলিম জাহানের খলিফা। আলহামদুলিল্লাহ সকল ঐক্যবদ্ধ হলেন। মুসলমানদের শক্তি সামর্থ্য বৃদ্ধি পেতে থাকলো। আফ্রিকা, কাইরোয়ান, মারাকেশ, ফাস সব জয় হয়ে গেল। এইদিকে খোরাসান, ইস্পাহান, হাওয়াস, বাল এই অঞ্চল জয় হয়ে গেল। এমনকি একেবারে আফগানিস্তানের কাবুল পর্যন্ত ইসলামের সুমহান বিজয় সূচিত হল। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ বছর তিনি ছিলেন মুসলিম জাহানের খলিফা। এ বিশ বছরে বলা চলে ইসলামের এক স্বর্ণোজ্জ্বল মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সময় ঘনিয়ে আসলো, দেখুন যখন ফিতনা শুরু হয়, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে আমি মারা যাওয়ার পরে মুসলিম বিশ্ব আবার যেন ওই সিফিনের যুদ্ধে যে মুসলমানদের যে আলী এবং মুয়াবিয়ার কিছু ভুল বোঝাবুঝির কারণে রক্তাক্ত হয়েছিল, উষ্টির যুদ্ধে বসরাতে যে মুসলমানদের রক্ত ঝরছিল, এমনটি যাতে না হয়, তাই তিনি চাইলেন যে তার জীবদ্দশায় ছেলে ইয়াজিদের হাতে ক্ষমতা দিয়ে দিয়ে তিনি চলে যাবেন, আর মুসলিম বিশ্বকে ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করার বিষয়টি তিনি স্পষ্ট করবেন। তাই তিনি নির্দেশনা জারি করলেন প্রতিটি এলাকার গভর্নরদেরকে, তারা যাতে করে কি করে ইয়াজিদের হাতে বায়াত নেওয়ার বিষয়টি স্পষ্ট করে। প্রায় সব অঞ্চলের লোকেরা এটা মেনে নিল, মক্কা মদিনাবাসীরা এটা মেনে নিতে পারল না। তার কারণ হলো হাসা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর ছেলে, আর জোবা আবদুল্লাহ হচ্ছে জোবা ইবনে আওয়ামের ছেলে, আর এদিকে আব্দুর রহমান আবু বকরের ছেলে, আবার আবদুল্লাহ উমার ইবনে খাত্তাবের ছেলে। এই যে বিখ্যাত সাহাবীদের যুবক সন্তান, এরা তখন তো জীবিত এবং এরা ছিলেন তৎকালীন সময়ে বিখ্যাত আলেম, তাদের অনুসরণ করত। মক্কা মদিনাবাসীদের চিন্তা চেতনা ছিল যে কোনো সাহাবী এই খেলাফত লাভ করুক। আর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে শামবাসী তার আগেই হুঁশিয়ারি দিয়েছে যে আমির মুমিনিন, মানে আমির মুমিন মুয়াবিয়া, আপনার পরে আপনার সন্তানের হাতে যদি এ খেলাফত না থাকে তাহলে আমাদের তলোয়ার দিয়ে দুখণ্ডিত করে দেব গর্দানগুলি। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা দেখলেন অবস্থা ভিন্ন, ইয়াজিদকে যদি না ক্ষমতা দেওয়া হয় তাহলে শামবাসী এদের অস্ত্র শস্ত্র এদের শক্তিমত্তা বেশি, এরা মক্কা মদিনা আক্রমণ করবে, যারা এদের হাতে বায়াত গ্রহণ করবে না তাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে, তাহলে রক্তাক্ত হয়ে যায় পুরো অবস্থা বিশ্ব বিভক্ত হয়ে পড়বে। তাই তিনি এই বিষয়টি উপলব্ধি করেই জীবিত অবস্থায় তিনি করলেন কি, মক্কায় মদিনায় চলে আসলেন। বিশুদ্ধ রেওয়ায়াত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা শামে তো মুসলিম জাহানের রাজধানী শাম, দামেস্ক। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন মদিনায় আসলেন, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আসার খবর শুনে ওই যে চার যুবক সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুর রহমান ইবনে আবু বকর, হাসান ইবনে আলী, আব্দুল ইবনে জুবাইর, এরা মদিনা থেকে চলে আসলেন মক্কায়। মুয়াবিয়ার সঙ্গে দেখা করলেন না। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা মদিনায় গেলেন, খুতবা দিলেন, সকলকে বুঝালেন বিষয়টা যে শামবাসীরা এটা চাচ্ছে, আপনারা এ বিষয়টা মেনে নেন। যা হোক, সেখানে কিছু সঙ্গে লোক মারল, কিছু সঙ্গে মারল না। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে কারণ এই চার যুবক সাহাবী, এদের প্রভাব ব্যাপক, এদের কাছে লোক পাঠিয়ে দিলেন এবং তিনি নিজেও গেলেন।
ওমর আবদুল্লাহর কাছে গেলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ছেলে ওমর আবদুল্লাহ বিখ্যাত সাহাবী, তার কাছে গেলেন। তিনি সরাসরি বললেন যে সমস্যা নেই, যদি মুসলিম জাহান আপনার ছেলেকে মেনে নেয় তাহলে আমি একাই আবদুল্লাহ মুসলিম জাহানের বাহিরে আমি থাকবো না, আমি তাদের অন্তর্ভুক্ত থাকবো, অর্থাৎ আমিরের আনুগত্য স্বীকার করে দেব। আলহামদুলিল্লাহ। আব্দুর রহমানকে পাঠাতেন, আব্দুর রহমান এটাকে মেনে নেওয়া না নেওয়ার ব্যাপারে স্পষ্ট করলেন না। এদিকে হোসাইনকে পারলেন না, আবার পাঠিয়ে দিলেন, পাঠালেন কার কাছে? আব্দুল জুবাইরের কাছে। আব্দুল্লাহ ইবনে জুবাইর পেঁয়াজ ধরলো। কি পেঁয়াজ? আব্দুল জুবাইর বলছেন যে ঠিক আছে, আপনি তো জীবিত অবস্থায় আছেন, তো আপনি জীবিত থাকা অবস্থায় আরেকজনকে খেলাফত কেন দিচ্ছেন? আপনি খেলাফত ছেড়ে দেন, আপনার ছেলের হাতে দেন, তাহলে আমার বায়াত করব। একই সাথে দুই খলিফা থাকতে পারে না। কে বলছেন? আব্দুল্লাহ ইবনে জুবাইর। এ কথা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলছেন। তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তাকে বুঝাইলেন, তো আব্দুল্লাহ ইবনে জুবাইর বিষয়টা মেনে নিলেন না। দেখুন, এরপর এক বছরের ব্যবধানে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা মারা গেলেন, আবু বকর মারা গেলেন। বাইকে থাকে তিন যুবক। এদিকে আব্দুল্লাহ ইবনে ওমর তিনি কিন্তু মেনেই নিয়েছেন, শুধু মাঝখানে আব্দুল জুবাইর আর হোসাইন ইবনে আলী। হোসাইন ইবনে আলী তিনিও বিষয়টা স্পষ্ট করলেন না। তবে হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চিন্তা চেতনা ছিল যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেহেতু আমার ভাই খেলাফত দিয়েছেন, যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবিত অবস্থায় আমি তার বাইয়াত, তার আনুগত্য করতে বাধ্য, তিনি মারা যাওয়ার পরে কারো হাতে বায়াত নিতে আমি বাধ্য না। ঠিক আছে। তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেলেন। অটোমেটিকভাবে ইয়াজিদ ক্ষমতায় আসলেন। ক্ষমতায় আসলে এদিকে আব্দুল্লাহ ইবনে ওমর বায়াত নিলেন। শুধু বাকি থাকলে দুই যুবক, আব্দুল্লাহ ইবনে জুবাইর আর হোসাইন। আব্দুল্লাহ ইবনে জুবাইর তিনি মক্কায় নিজেকে খেলা খলিফা ঘোষণা দিলেন, তার হাতে বায়াত গ্রহণ করলেন, সংক্ষেপে বলছি। আর হোসাইন কি ডাকছেন কুফাবাসী। দেখুন কোথায় সমস্যা, কুফাবাসী বারবার চিঠি দিচ্ছেন হোসাইনকে যে আপনি আসুন, আপনি আসুন, আপনি আসলে আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব, আমরা ইয়াজিদের হাতে বায়াত এখনো গ্রহণ করি নাই। এই যে চিঠি, এই চিঠির খবর কিন্তু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে জানতেন। এই জন্য ভাই হোসাইনকে বারবার সতর্ক করতেন, এমনকি রাস্তার মাঝে গোয়েন্দা রাখতেন যাতে করে এই চিঠিগুলি হোসাইনের কাছে না পৌঁছত। কারণ এই চিঠিগুলিতে সবচেয়ে বিভ্রান্তমূলক কথা ছিল। তা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকের মারফতে এই চিঠিগুলি পুড়িয়ে ফেলে দিতেন। কিন্তু হাসান আগেতে ভয় পাইতেন যে আমার ভাই অবশ্যই একসময় হয়তো মক্কা মদিনা ছেড়ে কুফায় চলে যাবে। আর কুফাবাসী সবচেয়ে বড় মুনাফিক, কারণ এই কুফাবাসী আলী ইবনে আবি তালেবকে হত্যা করেছে, এই কুফাবাসী হাসানের উপর আক্রমণ করেছে।
কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফাবাসীর চিঠি দিয়ে এতটা প্রভাবিত হলেন যে তিনি কুফায় যাওয়ার কি করে সিদ্ধান্ত নিলেন। যে কুফার যা সিদ্ধান্ত নিলেন, দেখেন কারবালার ঘটনা, তখন সাহাবা এখানে আশ্চর্য হয়ে গেল। প্রত্যেকটি সাহাবী বাধা দিচ্ছেন। আব্দুল্লাহ ইবনে উমর এসে বলছেন তুমি যেও না। ইমাম তাবর রহমান তারা ইতিহাস নিয়ে এসেছেন যে কাদ কাতালু আবাকা, তারা তো তোমার বাবাকে হত্যা করেছে এবং তোমার ভাই নিজের মায়ের পেটে ভাই হাসানকে তারা রক্তাক্ত করেছে, তোমাকেও তারা হত্যা করে, তোমার যেও না। কিন্তু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা অনুভব করতে পারছেন না। এমনকি আব্দুল বিন জুবাইরের কাছে গেছে, আব্দুল জুবাইর ডাইরেক্ট বলছেন যে তুমি তো জানো তোমার বাবা কুফাবাসী হত্যা করেছে, তো কুফাবাসী কথা তুমি কুফায় কেন যাওয়ার চিন্তা ভাবনা করছো, তুমি যেও না। কিন্তু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন, তিনি রওনা দিলেন তার পরিবার পরিজন সবাইকে নিয়ে। বিভিন্ন রাওয়ায়াতে বিভিন্ন কথা আছে, কেউ বলছে দুইশো জন, কেউ বলছে দেড়শো জন। তো যাই হোক, তার পরিবার সবাইকে নিয়ে রওনা দিচ্ছেন, তার চাচাতো ভাই আকিলকে নিয়েও রওনা দিয়েছেন। আমি সচক্ষে ওই জায়গায় গেছিলাম যেখানে সর্বশেষ সাহাবীরা এসে তাকে বাধা দিয়েছেন, ইরাকের বর্ডারের কাছে। ইরাকের বর্ডারের কাছে যখন পৌঁছেছেন তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস আবার চলে আসছেন, এসে বলছেন দেখো সর্বশেষ আমি তোমাকে অনুরোধ করছি, তুমি এই কুফাতে যেও না, কুফাবাসীরা তোমাকে সাহায্য করবে না। কিন্তু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এটা বুঝতে পারলেন না, তিনি সেখান থেকে আবার রওনা দিলেন। ওই জায়গায় এখন সৌদি সরকার যে সর্বশেষ যেখানে হোসাইনকে আব্দুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বাধা দিয়েছেন যে তোমার কুফাতে যেও না, ইরাকে যেও না, ওটা জায়গাটা ঐতিহাসিক জায়গা তো ঘিরে রেখে দিয়েছে। তো যাই হোক, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার পৌঁছার আগেই তার ভাই চাচাতো ভাই আকিলকে পাঠিয়ে দিলেন যে দেখে আসো কি অবস্থা। এদিকে তিনি গেলেন, তিনি পৌঁছার মাত্রই কুফাবাসী প্রায় কোনো কোনো রেওয়ায়তে চার হাজার, কোনো রেওয়ায়তে বারো হাজার, তারা তার হাতে বায়াত গ্রহণ করে। এই যে বায়াত গ্রহণ করলো, এই কথা আকিল মোহাম্মদ বিন আকিল তিনি চিঠির মাধ্যমে জানিয়ে দিলেন। জানিয়ে দেওয়া যখন মুসলিম বিন আকিল না, তার ভাই মুসলিম মুসলিম আকিলকে পাঠিয়ে দিলেন, তো তার এই চিঠি যখন পেলেন আলী রাদিয়াল্লাহু আনহু, তখন তিনি একবারে নিশ্চিত হলেন যে না, তারা বায়াত গ্রহণ করছে, মানে তার চাচাতো ভাইরা যে বায়াত গ্রহণ করেছে এটা হোসাইনের পক্ষে তার চাচাতো ভাইয়ের হাতে তার বায়াত গ্রহণ করছে যে হোসাইনকে তারা সাহায্য করবে, আসলে তার হাতে বায়াত গ্রহণ করবে তারা। এই চিঠি পাওয়ার পর তিনি রওনা দিলেন, নিশ্চিত হয়ে রওনা দিলেন। কিন্তু পথিমধ্যে দেখতে পাচ্ছেন যে বিশাল একটা বাহিনী আসছে, কারণ ইতিমধ্যে খবর ছড়িয়ে পড়েছে। খবর ছড়িয়ে পড়ার কারণে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সে নিজে কুফার গভর্নর দায়িত্ব নিয়েছেন। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তিনি একাধিক বাহিনী প্রেরণ করছে যে হোসাইন যেদিক থেকে আসবে সেদিক থেকে হোসাইনকে তোমরা আক্রমণ করো।
যাই হোক, একদল আসছেন, এসে হোসাইন মনে করছেন এটা কুফাবাসী আমাকে স্বাগতম জানাতে আসছেন, কিন্তু কাছে এসে বলছেন, ইমাম তাবারী বলছেন, ইমাম ইবনে কাসির উল্লেখ করেছেন, বলছেন না, আমার হলো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের পক্ষের লোক, আপনার সামনে অগ্রসর হতে পারবেন না। তাকে সামনে অগ্রসর হতে দিল না। তখন তো ঘটনা ভিন্ন। তো এরপর পর পর একটা খবর আসছে, খবর আসলো একটু, আবার কিছুক্ষণ পর আবার খবর আসলো যে মুসলিম বিন আকিল তার চাচাতো ভাই মুসলিম হত্যা করা হয়েছে, মুসলিমকে হত্যা করা হয়েছে। কারণ ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বাহিনী প্রেরণ করে সব গোপন তথ্য তারা উদ্ঘাটন করেছে এবং মুসলিম বিন আকিলকে তারা গ্রেফতার করেছে এবং তাকে হত্যা করেছে। এখন কুফাবাসী সাহায্য করছে না। এই খবর যখন পালেন তখন আলী হোসেন রাদিয়াল্লাহু তাআলা সিদ্ধান্ত নিলেন, তারা ঠিক আছে, এখন আমরা কুফায় যাব না, আমরা মক্কায় ফিরে যাই। কিন্তু ওই যে মুসলিম বিন আকিল, মুসলিমের তো পরিবারের লোকজন আসছে, ছেলেরা এসেছে, তারা বলছে না, আমাদের বাবা বা আমাদের ভাইয়ের রক্তের বদলা আমরা নিব। এই যে এই জিদ ধরে তারা রওনা দিলেন। রওনা দিতে গিয়ে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের বাহিনীর আরেকটি বাহিনী আসলেন। সেই বাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন ওমর বিন সাদ ইবনে আবি ওয়াক্কাস। আবি ওয়াক্কাস বিখ্যাত সাহাবীর সন্তান ওমর। এটি ছিল চার হাজার সৈনিক, এটি ছিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের বাহিনী। তারা এসে বাধা দিল, বাধা দিলে হোসেন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে রওনা দিলেন। সেখানেই তাদেরকে আবরুদ্ধ করে রাখা হলো। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন বলে, ঠিক আছে, আমাকে যেহেতু কুফাতে যাওয়ার সুযোগ দিচ্ছ না, আর কুফাবাসীরা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কারণ তারা বের হচ্ছে না। দেখুন কাজটা, কুফাবাসীরা চিঠি দিয়ে দিয়ে বের করে নিয়ে আসলো, মুসলিম বিন আকিলকে হত্যা করলো, তখন কুফাবাসীরা নিশ্চুপ, হারিয়ে গেছে তারা। ওই যে বারো হাজার চার হাজার যে রেওয়ায়তগুলো এসেছে বায়াত গ্রহণ করা, তাদের আর কারো অস্তিত্ব নেই, সবাই পালিয়ে সবাই আত্মগোপনে চলে গেছে, মুনাফিক সকলেই। এরপরে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে কুফাবাসী আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো, ঠিক আছে, আমি আর কুফায় যাব না, আমি যদি মক্কায় থেকে এসেছি মক্কায় যাওয়ার আমাকে সুযোগ দিয়ে দাও। প্রথম ইখতিয়ার হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন। আর যদি এটি না দাও তাহলে আমাকে ইয়াজিদের কাছে যাওয়ার সুযোগ দাও। ইয়াজিদ কোথায় আছে? দামেস্কে আছে। আমি ইয়াজিদের সাথে বসে এ বিষয়টা আলোচনা করব। সেটি যদি অনুমতি না দাও তাহলে আমাকে এই মুসলিম দুনিয়ার সীমান্তে পাঠিয়ে দাও, পাঠানোর সুযোগ দাও, সেখানে গিয়ে আমি কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করে জিহাদ করে সেখানে ইসলাম প্রচার করব। ওমর বিন সাদ তিনি এই কথায় সন্তুষ্ট হয়ে গেলেন, না সুন্দর কথা, এখানে তো রাষ্ট্রের বিরোধিতা তিনি করছেন না। তিনি তিনটি ইখতিয়ার দিয়েছেন, মক্কা যাওয়ার সুযোগ দাও, অথবা ইয়াজিদের কাছে যাওয়ার দাও, অথবা আমাকে সীমান্ত এলাকা যাওয়ার সুযোগ দাও। ওমর বিন সাদ ওবায়দুল্লাহ বিন জিয়াদের কাছে গেলেন, কুফার গভর্নর, যে কথা বললেন, ওবায়দুল্লাহ বিন জিয়াদ এই কথা শুনে ঠিক আছে ভালো, এই যে ঠিক আছে ভালো ভালো তো, এই কথা বলার সঙ্গে সঙ্গে পাশে সাম্মার বিন জিলজাওশান শয়তান, সাম্মার যাকে স্বামীর বলা হয়, এই সাম্মার বিন জিলজাওশান এই শয়তান বলছে কি কি আমির মুমিন, যে আপনি এই কুফানগরের আমির, আপনি কি এই হোসাইনের কথা মেনে নিলেন? আপনি বরং এই কথা বলুন যে যতক্ষণ পর্যন্ত না ইয়াজিদের হাতে বায়াত গ্রহণের ঘোষণা না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত হোসাইনকে এখান থেকে যেতে দেওয়া হবে না। এই যে সাম্মার, এই স্বামীরের এ কুখ্যাত এই স্বামীরের এই কথায় ওবায়দ ইবনে জিয়াদের আবার মন পরিবর্তন হয়ে গেল। সে ওমর বিন সাদকে নির্দেশ দিল যে তুমি যে তাকে বলো, হোসাইনকে কথা বলো যে অবশ্যই ওবায়দুল ইবনে জিয়াদের এই কথাটাকে মানতে হবে, কি যে ইয়াজিদ ইবনে মুআবিয়া, ইয়াজিদের বায়াত গ্রহণ করতে হবে, বশ্যতা স্বীকার করতে হবে, তারপরে আমরা তাকে জবাব দেবো কি না দেবো সেটা পরের কথা। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, আমি তো আমার কথা স্পষ্ট করেছি যে আমাকে যাওয়ার সুযোগ দাও, আমাকে ইয়াজিদের কাছে যাওয়ার সুযোগ দাও, আমি ইয়াজিদের কাছে যে বসে আমাদের বিষয়ে যে সমস্যা আমরা আলোচনা করব। যাই হোক, এরা তারা মানল না। ওমর বিন সাদকে আগে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ মানে বড় ধরনের লোভ দিয়ে রেখেছিল যে তুমি যদি ইয়াজিদকে ইয়া হোসাইনকে হত্যা করো তাহলে তোমাকে পুরা কুফার গভর্নর দায়িত্ব দেব। তো যাই হোক, অনেক রেওয়ায়ত এসেছে এ ধরনের, কিছুটা সত্য কিছুটা মিথ্যা। ওমর বিন সাদ নিজে চাচ্ছিলেন না হোসাইনের সাথে যুদ্ধ করতে, কারণ ওমর হচ্ছে সাদ নবী ওয়াক্কাসের সন্তান আর হোসাইন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দৌহিত্র। কিন্তু ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এই গভর্নর, কুখ্যাত গভর্নর, এই ব্যক্তিটি বাধ্য করলেন। এই বাধ্য হওয়াতে ওমর বিন সাদ সৈন্যবাহিনীকে সাজাইলেন, তার ডান পাশে রাখলেন ওমর বিন হাজ্জাজ এক বাহিনীর নেতৃত্বে এক বিশাল বাহিনী, বাম পাশে রাখলেন ওই যে স্বামীর কুখ্যাত সাম্মার বিন জিল জাওশার নেতৃত্বে বাম পাশে এক বাহিনী রাখলেন। অন্যায়ভাবে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সহচরদের উপর আক্রমণ শুরু করে দিলেন। এক এক করে প্রায় সকলে শাহাদাত বরণ করলেন। সর্বশেষ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। এই ছিল কারবালার ঘটনা। এখন এখানে দায়ী কি প্রিয় ভাইরা আমার? প্রথম দায়ী হচ্ছে ওই যে আমার কথা মনে শুনেছেন আপনারা, এই যে কুফাবাসী বারবার চিঠি দিয়ে হোসাইনকে মক্কাতে বের করে নিয়ে আসলেন। এই জন্যে ওলামাইদের বক্তব্য হচ্ছে, আল সুন্নাহ জামায়াতের বক্তব্য হচ্ছে, এর জন্য প্রথম দায়ী হচ্ছে কুফাবাসী। কারণ কুফাবাসীকা কুফাবাসী চিঠি দিয়ে মিথ্যা প্রলোভন দেখিয়ে হোসাইনকে মদিনাতে বের করে নিয়ে আসছেন। এরপর তার হাতে তারা আর বায়াত গ্রহণ করেনি, তার বিশ্বাসঘাতকতা করেছে। দ্বিতীয় দায়ী হলো ওবায়দুল ইবনে জিয়াদ, কুফার গভর্নর। এই ওবায়দুল ইবনে জিয়াদ সে বাধ্য করেছে উমার বিন যুদ্ধ করতে। তৃতীয় দায়ী হলো এই যে উমার বিন সাদের সৈন্যবাহিনী, বিশেষ করে শামির বা সাম্মার, এ শামির যে শামির হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে দ্বিখণ্ডিত করেছে, গলাতে আলাদা করেছে। যাই হোক, এরপরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা নিয়ে কোথায় যাওয়া হলো? দামেস্কে নিয়ে যাওয়া হলো। দামেস্কে নিয়ে গিয়ে ইয়াজিদের কাছে পৌঁছে দেওয়া হলো। ইয়াজিদ এই দৃশ্য দেখে কান্নাকাটি করলেন এবং ওবায়দ ইবনে জিয়াদ বলে লানত দিলেন যে আমি তো এটি বলি নাই যে তাকে হত্যা করো। এতে অনেক রেওয়ায়ত এসেছে। এখন হোসাইনের কবর কোথায়? হোসাইনের দেহ কোথায়, এগুলি বিভিন্ন ইখতিলাফ রয়েছে। কিছু কিছু রেওয়ায়ত এসেছে হোসাইনের মাথা এবং দেহটা তার যে অনু মানে অনুসারী, অল্প কিছু অনুসারী ছিল, যেমন তার বোন জাইনাব ছিলেন এবং হোসাইনের ছোট্ট ছেলে আলী আসগার তিনি জীবিত ছিলেন। এদের মাধ্যমে ইয়াজিদ অত্যন্ত সম্মানের সাথে মদিনায় পাঠিয়ে দেন। এ বলা হয় তাকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কবরটা মদিনা বাকি, যাকে জান্নাতুল বাকি বলে, যদিও জান্নাতুল বাকি না বাকি কাছে দাফন করা হয়েছে। এখন এই যে ঘটনাটা, এই ঘটনার ভিত্তি করে ইয়াজিদকে দায়ী করা হয়। হ্যাঁ, ইয়াজিদের দায়ী বিষয়টি অস্পষ্ট, কারণ এখানে ইয়াজিদ কখনো হোসাইন হত্যা করার নির্দেশ দেন নাই এটি। আর যখন ইয়াজিদ জানলেন যে হোসাইন হত্যা করা হয়েছে বা তার মাথা দেখলেন, তখন কিন্তু ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের ওপর তিনি লানত দিলেন। এখানে যে দায়ীটুকু করা সেটি হচ্ছে যে তিনি তো পরবর্তীতে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের ওপর কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। মানে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তার তো গভর্নর, সে এত বড় একটি কাজ করলো, তাকে পদচ্যুত করা বা তার উপর শাস্তি প্রয়োগ করে এটা করেন নাই। এই কারণে একজন আলেমরা বলেন ইয়াজিদ এর জন্য দায়ী হবে, ঠিক আছে, কিন্তু এই দায়ী হবেন বলে তাকে কাফের বলা যাবে? ইয়াজিদকে কাফের না। লানত দেওয়া যাবে? দেওয়া যাবে না। প্রিয় ভার্মা, এই ঘটনা এখন দেখুন, এই ঘটনাকে মুসলিম জাহানের জন্য কি ভালো না মন্দ? অনেক কিন্তু কবিতা কবি লেখে, যেমন কবি ইকবাল বলছেন হর হর কারবালা কে বাদ ইসলাম জিন্দা হোতা হয়, যে প্রতিটি কারবালার মাধ্যমে ইসলাম জিন্দা হয়েছে। এ কথা কি ঠিক? এ কথা কখনো ঠিক নয়। দেখুন, কারবালার ঘটনার মাধ্যমে ইসলামের সবচাইতে ক্ষতি হয়েছে। কারবালার মাধ্যমে তো ইসলামের কোনো জিন্দা হয় নাই, কারণ কারবালার এই হত্যাকাণ্ডের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র দৌহিত্রকে হত্যা করা হলো নির্মমভাবে, এবং এই হত্যাকাণ্ডের পরে এই যে কুখ্যাত শিয়া সম্প্রদায়ের আবির্ভাব হয়েছে, মুসলমানরা খণ্ড বিখণ্ড হয়েছে। তারপরে এই কারবালা ঘটনা পরে মদিনা আক্রান্ত হয়েছে, মদিনার শত শত মানুষদের হত্যা করা হয়েছে। এরপর মক্কা আক্রমণ আক্রান্ত হয়েছে, কাবা ঘর আক্রমণ চালানো হয়েছে। এরপর উমাইয়া শাসন ব্যবস্থা একাধিকবার যুদ্ধ হয়েছে এই কারবালার ঘটনা উপলক্ষ করে। আব্বাসের শাসন ব্যবস্থা পুরোটাই পুরো বলা চলে কারবালার বিষয়টা নিয়ে দুর্যোগ ছিল। এমনকি বর্তমান জামানা পর্যন্ত এই কারবালাকে উপলক্ষ করে শিয়া সুন্নির ভিতর দ্বন্দ্ব চলছে। এমনকি পাঁচশো ছয়শো ছাপ্পান্ন হিজরিতে এই কারবালাকে ঘটনা উপলক্ষ করে শিয়া গোষ্ঠী বাগদাদ ধ্বংস করে দিয়েছে। তাই হার হার কারবালাকে বা ইসলাম জিন্দা হতে, এটা ভুল কবিতা। কারবালা ঘটনা ইসলামের জিন্দা হয়নি, কারবালা ঘটনার মাধ্যমে ইসলামের সবচাইতে ক্ষতি হয়েছে।
এখন বলুন, এই কারবালার সাথে আশুরা কি কোনো সম্পর্ক আছে কিনা? দেখুন, এই কারবালার ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর একষট্টি হিজরিতে হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন এগারো হিজরিতে, তার মানে পঞ্চাশ বছর পর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পঞ্চাশ বছর পর এই কারবালার ঘটনা ঘটেছে। আর সম হয়ে আসছে কত? প্রায় দুই হাজার বছর আগে থেকে, সেই মুসা আলাইহিস সালাম থেকে চলে আসছে আশুরার সম। অতএব কারবালার ঘটনার সাথে আশুরার কোনো সম্পর্ক নেই। আরেকটি বিষয় হচ্ছে যে আশুরার সমের তো সম্পর্ক ভালোর সাথে। কি ভালোর সাথে? যেমনটি আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছে, এটা ভালো না? এই ভালো ঘটনার কারণেই তো আল্লাহ শুকরিয়া আদায় করার লক্ষ্যে মুসা আলাইহিস সালাম সম পালন করেছে, ঠিক কি না? আর কারবালা ঘটনা কি মর্মান্তক, নির্মম। তাহলে নির্মম মর্মান্তক ঘটনা কেন আপনি আশুরার সাথে সম্পৃক্ত করছেন? সব কিছু উল্টাপাল্টা হচ্ছে। তো যাই হোক, এটি শিয়াদের প্ররোচনা। যেমন একটি মিথ্যা রেওয়ায়ত এসেছে, মা মিন আবদিন ইয়াবকি আলা কাতল হোসাইন, যে ব্যক্তি আশুরার দিনে হোসাইন হত্যাকাণ্ড যে কান্নাকাটি করবে, সে ব্যক্তি কিয়ামতের দিনে নবী রাসূলদের সাথে থাকবেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্যে এই দশই মুহররম দেখবেন শিয়ারা হাই হোসেন হাই হোসেন বলে আমার শরীর আঘাত করবে, রক্তাক্ত করবে। এগুলো একেবারে কুসংস্কার, মিথ্যা, এগুলোতে কোনো নেকি নেই, বরং এগুলো কুফরিয়াতের অন্তর্ভুক্ত। যাই হোক, অনেক আলোচনা হয়ে গেছে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমরা এই ঘটনাতে এটা জানলাম যে এটি ছিল ঐতিহাসিক একটি ঘটনা। আল্লাহ পাকের হেকমাত এখানে রয়েছে। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, আল্লাহ পাক যারা হোসাইনকে হত্যা করেছে তারা জালেম, তাদেরকে আল্লাহ পাক সঠিক ইনশাআল্লাহ বিচার করবেন। আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা তিনি জুলুমের শিকার হয়ে অন্যায়ভাবে শাহাদাত বরণ করেছেন। আল্লাহ পাক তার এই শাহাদাত কবুল করে তাকে জান্নাতের উচ্চ আসন অধিষ্ঠিত করুন।